বিকেলের আকাশটা দেখো কি ভালো লাগছে। সূর্যটা এটা উপরে ছিল, এখান থেকে এখন ঢুকে গেছে, এই যে লাল হয়ে দেখা যাচ্ছে। এদিকে আমার জল টল দেওয়া শেষ গাছে, মন গেছে নিচে, এতক্ষণ ছিল। ও ড্রয়িং টিচার আসবে তার জন্য। আর আমার গলার অবস্থা খুব খারাপ, তো প্লিজ ইগনোর করো আমার গলার অবস্থা। কিন্তু ইগনোর কীভাবে করবে, কথা তো বলছি আমি। কি হচ্ছে ঘটনা, দুপুরে একটু ঘুমিয়েছিলাম, কিন্তু এত কাশি শুরু হয়েছে, কাশতে কাশতে পুরো উঠেই গেছি, ঘুম আর হয়নি। শুকনো কাশি যেটা বলো না, এটা। কাপড় শুকিয়ে গেছে, এগুলো নিয়ে যাবো। ওইদিকে ওদের ছাদ ঢালাই হচ্ছে, এই যে। তো গাছে জল দিয়ে এসে বললাম আজকে একটু ধোয়াধুয়ি করেছি, আর তো বেশি দিন নেই পয়লা বৈশাখের। তো আজকে এখানের যে পর্দাগুলো আছে এইগুলো, এই ঘরটা বাদ দিয়ে, আর এটা দিতে ভুলে গেছি, এটা বাদ দিয়ে এখানে যা যা আছে এই ঘরের পর্দা যা যা ছিল সব পর্দা ধোয়া হয়েছে। এই যে এখন এগুলো লাগাবো। আর কালকে হবে এগুলো ওই ঘরের <clears throat> পর্দাগুলো আর সোফার কাভারগুলো ধোবো। ধোয়া হয়ে গেলে তারপরে পরশু দিন দেখি ঘরটা পরিষ্কার করতে মানে ধুল টুল হয়েছে তো, ওই মাসিকে বলেছি, কাজের দিদিকে আর কি বলেছি, তো দুজনে মিলে করে নেব। তো বাজে এখন দশটা। আমার গলার অবস্থা খুব খারাপ, তো মেডিসিন নিয়ে নিচ্ছি, বাট এখনও ঠিক হয়নি, জানি না কী হবে। তো এই আর কি, গলা পুরো বসে গেছে, তুমি দেখতে পাচ্ছ বা শুনতে পাচ্ছ, যেটাই হোক, প্রচণ্ড অবস্থা খারাপ। শেষ, যাচ্ছি এখন ডাক্তারের কাছে, মনের ওষুধ লাগবে, অ্যালার্জির ওষুধ শেষ, এখন আনতে যাবো অ্যালার্জির ওষুধ। মনে হচ্ছে বৃষ্টি হবে, আকাশটা পুরো কালো কালো হয়ে আছে। বিকেলবেলা এই সানসেটটা না দারুণ লাগে। দেখি তো আইজিএমের ভিতরে দেখা যায় কিনা, না দেখা যায় না। ওই ফ্যান চলছে মনে হচ্ছে, একদম টপ ফ্লোরে, মাঝখানে দেখো জানলাটার মধ্যে বোঝা যাচ্ছে না ফ্যান চলছে। আর এই হলো টাউন, ওদিকেও কালো আকাশ। আর আমি চারতলাতে উঠে এই যে ট্যাঙ্কির সাথে দাঁড়িয়ে আছি।
গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও এই অবস্থা, গলা টলা ভেঙে বসে আছি। এনিওয়ে, বাজে এখন গুড ইভিনিং তো বলেছি, বাজে এখন দেখো কটা, আটটা কুড়ি। আর এখন কেন ফোনটা হাতে ধরেছি, কেন কি সকাল থেকে পুরো বিজি ছিলাম। একটু আগে যা দশ পনেরো মিনিট আগে জাস্ট ফ্রি হয়েছি। আসলে আর হাতে তো বেশি দিন নেই, তো পয়লা বৈশাখে তো ঘর ঝাড়া টাড়া কিছুই হয়নি। বুলটির মা থাকার সময় শুধু রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে গেছে, আর বাকি সব কেমন মানে ইয়ে ছিল, কি বলে, ঝাড়া হয়নি। তা আমার একার দ্বারা তো হবে না। যে দিদি কাজ করে সেই দিদিকে বলেছি পরিষ্কার করে দিতে। চারটের সময় এসে এক্ষুনি আটটা কুড়িতে বেরোলো, আটটা কুড়ি না আটটা দশে বেরো বেরিয়েছে। এই ঘরটা মানে ইয়ে মানে ঝাড় দেওয়া ঝুল টুলগুলো সব ক্লিন হয়ে গেছে, এগুলো আমি পরিষ্কার করে দিয়েছি। এই যে এই যে এটা পুরোটা পরিষ্কার করেছি, পুরো একদম ধুলা ধুলা হয়েছিল। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এটা হলো, এই দেখো আমার চুল কেমন ছিল আগে। আরে আসে না কেন, এই যে এই যে আমার চুল দেখো কতটুকু ছিল। এটা হলো বিয়ের পরটা দিয়ে আমরা তখন কেরালাতে গেছিলাম, কেরালা মুন্নার ওখানে ঘুরতে গেছিলাম। আমার চুল তখন দেখো, তিন মাস বিয়ে, তিন মাস তখন। এই যে তখন কেমন ছিলাম না, হ্যাঁ আগের ফটো সত্যি। আর এটা তো গাড়ি যখন নিলাম তখনের ফটো। আজকে রান্না বান্না তো করেছিলাম হালকা পাতলা, তো একটু ভাত পড়ে আছে, ভেবেছিলাম একটু সেদ্ধ ভাত বা কিছু করে নেবো কিছু, কিন্তু আমার শরীর এত খারাপ লাগছে। আজকে জিমেও গেছি তো, আমি তো জিমে যাচ্ছি তিন চার দিন আবার হয়েছে রেগুলার। তো আজকে পুরো মানে ফুল কার্ডিও মানে এক্সট্রিম লেভেলে করিয়েছে দাদা, যদি করতেই লাগবে, আবার মোটা হয়ে গেছি, আবার কমাতে লাগবে, তো প্রেশার পড়েছে। তারপরে আজকে উপর নিচ করেছি ছাদের, আমাদের কলের লাইন নষ্ট হয়ে গেছিলো, কলের পাইপ ফেটে গেছিলো, তার জন্য আজকে প্লাম্বার আসলো, প্লাম্বার এসে ঠিকঠাক করলো। তিনতলা চারতলা একতলা দুতলা এই চলছিল আজকে সারাদিন আমার আর দীপনের, এই গেল। তারপরে আবার এই ঘর মোছাবে, কারণ কি মানে ঘর ক্লিন করার আর কি। তো দিদি তো করছিল, তাও দিদি হাতে হাতে কিছু যদি করে নি তাহলে তাড়াতাড়ি হয়। ছোটো ছোটো জিনিসগুলো তো উনি করবে না, লাইক এই শোপিসগুলো মোছানো এগুলো তো করবে না, এগুলো আমাকে করতে লাগবে। আজকে প্রচণ্ড টায়ার্ড, তাই দীপন কী করেছে, বেরিয়েছিল, এই দেখো এখানে খাবার নিয়ে এসে পড়েছে, ভাতটা পর্যন্ত নিয়ে এসে পড়েছে। এখানে যে খাবার, ডাল সবজি আছে, আর এখানে হচ্ছে এ কি রান্না, ও ওই যে রোস্ট এনেছে, রোস্ট এখানে নিচে যাই নাকি, এখন পারবো না, পরে দেখাবো।